আসসালামু আলাইকুম সেলিম ভাই, আপনার কি যেন একটা সমস্যা শুনছি।
আমি যে ভোটার, আমি এই আপনার 2008 থেকে এই 26 পর্যন্ত এখন পর্যন্ত ভোটে যে একটা দিব, আমার এই ভোটের দেওয়ার কোনো সুযোগ আমি পাচ্ছি না। কারণ আমার এনআইডি কার্ডটা 3 মাস হয়েছে, 3 মাসের পরে গত ফেব্রুয়ারি 9 তারিখে আমাকে রিটার্ন দেওয়া হয়েছিল, যেটা এখনো কিছু
আপনি কি করতে চাইছিলেন? এনআইডিটা কি ঢাকা থেকে গ্রামে ট্রান্সফার করতে চাইছিলেন?
ঢাকা থেকে
3 মাস ধরে আপনার ট্রান্সফার করার পরও আপনার এখানে হয় নাই এনআইডি। তাহলে আপনি ঢাকায় ভোটার রয়ে গেছেন, কিন্তু আপনি আগে ভোট দিতে পারেন নাই, কখনো কেন্দ্রে যাইতে পারেন নাই, জানো নাই কেন্দ্রে।
ঢাকায় ভোটার রয়ে গেছে।
আপনার নিজের হাতে ভোট দিবেন বা সিল মারবেন ওই আক্ষেপটা রয়ে গেছে, তবে আপনি ভোট দিতে পারছেন না আর এখন গ্রামে রয়ে গেছেন। কিন্তু দেখলেন লাস্ট পর্যায়ে আপনার এনআইডিটা হয় নাই, শরীয়তপুরে ট্রান্সফার হয় নাই।
এখন যে আমি ঢাকায় যাবো, তো ওইখানে যে আপনার ব্যয়বহুল একটা খরচ, প্রায় 2 থেকে 3 হাজার টাকা খরচ আছে আপনার। মানে আমি যে দিন মানে পরিশ্রম করে খাই, ওই হিসাবে মানে যাওয়া সম্ভব হচ্ছে না।
সম্ভব হচ্ছে না। দ্বিতীয়ত আপনার সময়ও নেই।
সব সময়ও নেই, আজকের যে দিনটা আছে এই দিনের মধ্যে মানে সরকারি কোনো সার্ভিস আমরা পাচ্ছি না যে ওখানে আমরা যাওয়ার মতন, ভোট দেওয়ার মতন ঢাকায় গিয়ে।
সময়ও নেই। যাওয়ার মতো, ভোট দেওয়ার মতো, সত্যি আফসোস। হ্যাঁ, ঠিক আছে, আপনার দর্শকের উদ্দেশ্যে কিছু একটা বলেন যে আমার মতন এরকম অনেকেই কষ্টে আছেন বা কিছু এরকম ভোট দিতে পারছেন না, কোথাও বসে আফসোস করতেছেন না।
এখন আমি চাচ্ছিলাম যে আমাকে যদি একটু সহযোগিতা করতো কোনো কেউ, তাহলে আমি হয়তো ঢাকায় গিয়ে আমার মন আনন্দ উৎফুল্ল হয়ে আমি ভোটারটা দিতে পারতাম।
ভোটটা দিতে পারতেন। কিন্তু সময় তো খুব কম, মাত্র আর আছে কয়েক ঘন্টা।
সার্ভিসটা একবারে কয়েক ঘন্টা আছে।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। দর্শক শুনতে পাচ্ছেন সেলিম ভাইয়ের কথাটি। উনি অনেক কষ্টের সাথে যে এত বছর ভোট দিতে পারলাম না, ওনার খুব ইচ্ছা ভোট কিভাবে দেয়, উনি 19 বছর ভোট দিতে পারে না।
প্রায় 19 বছরের মতন।
বুঝতেই পারছেন যে সে 19 বছরের একটা ভোট দেওয়ার আক্ষেপ কীরকম। যাই হোক সেলিম ভাই, কিছু করার নেই, যেহেতু আপনি ট্রান্সফার হয় নাই ভোটটি, এই কার্ডটি, আইডি কার্ডটি, কিন্তু ঢাকা থেকে যে কোনো সময় ট্রান্সফার হোক আমরা এটাই চাই। এবং যারা এই কাজের সাথে জড়িত তারা যেন দ্রুত আপনার কাজটা সম্পন্ন করে দেয়।